স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এখন থেকে যে ভিডিওগুলো পাবে এই ভিডিওগুলোতে অবশ্যই কী পাবে এমসিকিউ থেকে আসা অঙ্ক। আর তোমরা যদি কেউ অনলাইনে পড়তে চাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারো। একেবারে স্বল্প টাকা, যাদের পড়ার সুযোগ নেই, যারা প্রত্যন্ত এলাকায় থাকো বা যেখানে আইসিটি টিচার নেই, তাদের জন্য সুবর্ণ সুযোগে আমি পড়াচ্ছি অনলাইনে। ওকে, শুরু করি। এখন দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, বলছে যে এফ এর মান কোনটি, এফ এর একটা সরল করতে হবে, এরপর মান বের করতে হবে। এখন প্রথমে যেটা দেওয়া আছে এটা কি গেট দেখো, এটা হচ্ছে অর গেটের বিপরীত নর গেট। তাহলে এখানে আসতেছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, যে এক্স প্লাস হ্যাঁ ওয়াই, তার উপরে কি হবে আমাদের এই যে একটা, এই একটা নট হবে, এটা দেওয়া আছে। এরপরে দেখো এখানে এইটা যাবে আর এক্স যাবে, আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে এক্সক্লুসিভ নর গেট, এটা হচ্ছে আমাদের শুধু নর গেট, আর এটা হচ্ছে exclusive NOR gate, exclusive OR gate, যাকে বলা হয় এক্স অর গেট অথবা এক্স নর গেট, এভাবে আমরা বলতে পারি। আবার বলতে পারি exclusive OR gate, exclusive NOR gate. এটা হচ্ছে কি আমাদের শুধু শুধু নর গেট, আর এটা হচ্ছে এক্সক্লুসিভ নর গেট। এখন এখানে আমরা কিভাবে লিখব, এক্স তারপর হচ্ছে এক্সক্লুসিভ এক্স প্লাস ওয়াই, তার উপরে আমাদের কি আসবে একটা, এই যে যেটা আছে এই প্রথমে আনলাম এক্স রে, এরপরে এক্সক্লুসিভ দিয়ে এইটুকু আমরা এখানে নিলাম, এই নটের কারণে উপরে নট. অনেকে কিন্তু এইটুকু বুঝতে পারে না, আমি আবার ক্লিয়ার করছি। প্রথমটা আছে আমাদের নর গেট, পরেরটা আছে এক্স নর গেট। প্রথমটা শুধু নর গেট, এটা এক্স নর গেট। এইবার নর গেটে হচ্ছে কি অর গেটের বিপরীত, এখানে আছে এক্স, এই যে এক্স থেকে আসছে ওয়াই থেকে আসছে, এই যে লিখছি, তার উপরে কি দিছি, এই নটের কারণে নট শেষ। পরেরটায় দুইটা থেকে গেছে, এক্স থেকে গেছে আর হচ্ছে এটা থেকে। এইবার এক্স, এটা হচ্ছে যেহেতু এক্সক্লুসিভ নর গেট, এই যে আমাদের চিহ্নটা দেওয়া হয়েছে এক্সক্লুসিভের, আর এইটুক গেল, তাই দুইটা যাওয়ার পর এই যে যেহেতু আমাদের নট আছে উপরে হোল not. এখন এটা কি করতে হবে, সমাধান করতে হবে। তো আমাদের লিখতে পারি এফ সমান সমান X exclusive X plus Y, তার উপরে কি নট. এখন দেখো, এখন একটু বুঝাই তাহলে ভালো বুঝতে পারবে। এই যে এক্সটা নিলাম, এই যে যেহেতু আমাদের এক্স নর গেট, এই যে আমাদের এক্সক্লুসিভের চিহ্নটা আনলাম, আর এইটুক যেহেতু নর গেট, শুধু নর গেট এইটুকু আনলাম, এই নটের কারণে উপরে কি হবে নট. এখন যদি আমরা সমাধান করি এক্স এক্সক্লুসিভ, এই নটটা আমরা কি করলাম ভেঙে দিলাম, তাহলে যোগের জায়গা হয়ে যাবে কি গুণ, আর উপরে যা আছে তাই থাকলো। এখন এইটা কিন্তু আমাদের একটা সূত্রে গেছে, সেই সূত্রটা হচ্ছে কি, আমরা এরকম লিখতাম যে এ এক্সক্লুসিভ বি, এটার একটা সূত্র আছে যে এ হ্যাঁ এ not into B যোগ এ ইন্টু বি not, এটা হচ্ছে এক্স অর গেটের। এইবার আমাদের যদি থাকে এক্স নর গেট, এই যে এক্স নর গেট, এটাই কিন্তু আছে এক্স নর গেট। এখন হবে কি আমরা লিখতে পারি যে A plus A into B plus A not into B not, এইটা ঠিক এই সূত্রটা কিন্তু এখানে অ্যাপ্লাই হবে। এক্স হচ্ছে এ আর এইটুকু হচ্ছে বি, এইটা তোমার মনে রাখতে হবে।
তাহলে এরকম যদি থাকে তাহলে আমাদের লিখতে হবে এক্স, আচ্ছা আর বি হচ্ছে এইটুক, তাহলে ইন্টু এক্স not আর হচ্ছে ইন্টু why not. তাহলে আমাদের এখানে কি আনসার এ বি, এক্স হচ্ছে এ লিখলাম এক্স, আর এইটুক বি এইটুক নিয়ে আসলাম। এরপরে আমাদের কি চিহ্ন আসবে? যোগ চিহ্ন। এখন যোগ চিহ্ন আসার পরে আমাদের এই জায়গায় দেখো যে এ নট আর হচ্ছে বি not, তাহলে এক্স হচ্ছে এ, তাহলে এ not, R B not হচ্ছে কি এইটুক, তাহলে এক্স not, আচ্ছা এই যে দেখো এর উপরে নট, এইটুকু কিন্তু অনেকে বুঝতে পারে না এইটুকটা। এক্স হচ্ছে এ, এই যে এটা এক্স, এর উপরে নট দিলাম শেষ, আর এক্স আর ওয়াই মিলে হচ্ছে আমার বি, তাহলে এইটুক আমি এই জায়গায় লিখলাম, লেখা তার উপরে নট, তাহলে এই যে বির উপরে নট হয়ে গেল। এইবার এইটুক কিন্তু হয়ে গেছে। এখন তোমাকে কি করতে হবে, এখন এই যে লাইনটা আছে আমাদের, এই লাইনটা আমাদের এখন করতে হবে। সেটা হচ্ছে কি, যে এখানে দেখো এক্স ইন্টু এক্স নটের মান কি শূন্য, শূন্য দিয়ে গুণ করলে শূন্য। এইটুকু কিন্তু অনেকে বুঝবে না, আমি এখানে একটু ব্যাখ্যা দিই। যেমন দেখো এখানে আছে এ, এটা হচ্ছে এ নট. এবার এর মান যদি শূন্য হয় এ নটের মান হবে ওয়ান, এর মান ওয়ান হলে এ নটের মান শূন্য। এখন গুণ আছে, দিলাম গুণ, এই যে ইন্টু শূন্য আর ওয়ান গুণ করলে শূন্য, ওয়ান আর শূন্য গুণ করলে শূন্য, তার মানে কি এ ইন্টু এ নটের মান কত শূন্য হয়েছে। এক্স ইন্টু এক্স নটের মান শূন্য, শূন্য দিয়ে আর গুণ করলে আমাদের শূন্যই আসে, শেষ। যোগ, এইবার এই লাইনে যাই আমরা, এখানে থাকলো আমাদের এক্স not, এখানে আমাদের কি করতে পারি, উপরে নটটা ভাঙতে পারি, এক্স যোগ ওয়াই, এর উপরে নট থাকলো ওই নটটা ভেঙে এর উপরে গেল, এর উপরে গেল, হয়েছে। এবার দেখো শূন্য দিয়ে যদি এটা যোগ করি যা আছে তাই, তাহলে এখানে লিখতে পারি যে এক্স not, আচ্ছা এরপরে থাকে এক্স যোগ ওয়াই, হয়েছে এক্স যোগ ওয়াই, কারণ কি ডাবল not মানে কি যা আছে তাই। এখন এক্স not দিয়ে এটা গুণ করলে জায়গা আসে এক্স ইন্টু এক্স not যোগ আচ্ছা এক্স not into Y. এইবার এই জায়গা দেখো এক্স ইন্টু এক্স নটের মান ঠিক এই যে এরকম কি শূন্য, শূন্য যোগ এক্স not আর হচ্ছে ওয়াই, শূন্য দিয়ে এটা যোগ করলে যা আছে তাই। এটাই হচ্ছে আমাদের সর্বশেষ মান। এই সরলটাই কিন্তু অনেকে করতে পারে না। সকলকে ধন্যবাদ। যারা পড়তে আগ্রহী হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে অবশ্যই স্মরণ করো। ধন্যবাদ।